বাড়ি বাড়ি যাচ্ছে ময়লার গাড়ি। বাঁশির ফু শুনেই ঘর থেকে বের হয়ে আসছেন লোকজন। আগে যেখানে গৃহস্থালীর নোংরা আবর্জনা ছড়িয়ে থাকতো এলাকা জুড়ে, এখন সেখানে দারুণ শৃঙ্খলা। পরিবর্তনটা অবশ্য রাতারাতি আসেনি। স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকাবাসীর উদ্যোগে বাড়ি বাড়ি গিয়ে বুঝিয়ে এজন্য উৎসাহিত করতে হয়েছে জনসাধারণকে। সুফল বুঝতে পেরে তারাও দিয়েছেন সাড়া।
না, এটা বলছি যে গাড়িতে আপনার ঘরে রেখে দিবেন, ওনারা গাড়ি নিয়ে আসবে, পরে দিয়ে দিবেন।
বাসে ফু দিবে, আপনার সেই ময়লাটা মানে বালতি হোক যেটি হোক নিয়ে ওইখানে ঢালবেন।
আগে রাস্তাঘাটে ফেলাতাম, আর এখন গাড়ি আসছে, এখন বেশ গাড়ির মাঝখানে ফেলাই দিই।
চল্লিশ টাকাও আছে, তিরিশ টাকাও আছে, কেউ ষাট টাকা, কেউ বেশিও দেয়।
নয়টা ভ্যান গাড়ি প্রতিদিন সকালবেলা এগারোটা থেকে তিনটার মাঝে বাসায় থেকে ময়লা নিয়ে আসি। মোটামুটি এইট্টি পার্সেন্ট কাজ আমি সাকসেসফুল হয়েছি।
ময়মনসিংহ পৌরসভাও এটাকে নিয়েছে পাইলট প্রকল্প হিসেবে। পুরো শহরের আবর্জনা ব্যবহার করে জৈব সার এবং অন্যান্য পণ্য তৈরির জন্য এর মধ্যে সিডিএম নামে একটি প্রকল্প চালু করা হয়েছে।
হিউজ ওয়েস্ট আছে পৌরসভাতে, কিছু লোক লোকের কর্মসংস্থান হবে, জৈব সার উৎপাদন করা যাবে।
ওয়েস্টগুলো ড্রেন বা খালগুলো ভরাট হয়ে যাওয়ার কারণে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। এই বিষয়গুলো নিরসন করার জন্য পৌরসভার পক্ষ থেকে আমরা কাজ করে যাচ্ছি।
পৌরসভার উদ্যোগে বর্তমান দুটির পাশাপাশি নতুন করে আরও দুটি ডাম্পিং স্টেশন করার পরিকল্পনা নেওয়া হয়েছে। দেশের জেলা শহরগুলোতে অন্যতম প্রধান হুমকি এখন বর্জ্য ব্যবস্থাপনা। এক্ষেত্রে মূল সমস্যাটি হলো স্থানীয় জনগণকে সচেতন করার বিষয়টি। ময়মনসিংহে সরকারি সংস্থাগুলোর পাশাপাশি স্থানীয় জনগণকে সম্পৃক্ত করে নেওয়া এই উদ্যোগ সম্প্রসারিত করা গেলে তা পুরো দেশের বর্জ্য ব্যবস্থাপনাকেই আমূল পরিবর্তন করে দিতে পারে। হেসান জুয়েল, সময় সংবাদ, ময়মনসিংহ।